আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো এখন হচ্ছে রান্নাবান্না থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর এখন কিন্তু বাজে প্রায় 2টা 2:30টার মতো। হয়তো ভাবতেছো এত দেরিতে কেন রান্নাবান্না। অ্যাকচুয়ালি সকালে আমরা উঠছি অনেক লেট করে, প্রায় 11টার দিকে উঠছি। তো ওঠার পরে খাইছি, খাইতে খাইতে প্রায় বেজে গিয়েছিল যে 12টা, সকালে ব্রেকফাস্ট। তো যার কারণে রান্না বান্না দেরি হয়ে গিয়েছে। তাছাড়া গতকালকে আমাদের অনেক তরকারি আছে, তো একটা তো নতুন লাগে, নাহলে আমরা তো বাঙালি, জানোই তো আমরা বাঙালিরা একটু ভোজন রসিক। তো একবেলা আবার একটা নতুন তরকারি না থাকলে কেমন লাগে। তো হঠাৎ শুটকি খেতে মন চাচ্ছিল, তো বাসায় ফ্রিজে বরবটি ছিল, তো ভাবলাম যে বরবটি আর একটু আলু দিয়ে এই শুটকি রান্না করি। আর এটা আমার অনেক বেশি ভালো লাগে। আর আগের তরকারি তো যা আছে আছেই, তো বরবটিগুলো আগেই কেটে রাখা হয়েছিল, নতুন করে আর কাটতে হয়নি। তো ভালো করে ধুয়ে টুয়ে একটু আলু দিয়ে তারপর মশলা দিয়ে এই তো বসিয়ে দিলাম। আর এই শুটকি রান্না তো একদম ইজি। আমি জানি এই শুটকিটা অনেকেই পছন্দ করো, আবার অনেকে নাও করতে পারো, অনেকে আবার শুটকি খায় না, কিন্তু আমার শুটকি তরকারি ভীষণ ভালো লাগে, আমি খুব পছন্দ করি। প্রতিদিন আমাদের বাসায় একটা হলেও শুটকির তরকারি থাকে। কথার ফাঁকে ফাঁকে তো তোমাদের বলতে ভুলেই গেছি রান্নার প্রসেসটা, যদিও তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো যে কীভাবে রান্নাটা করেছিলাম। একটু পানি দিয়ে তারপরে বরবটিগুলো দিয়ে দিয়ে তারপর সব মশলা দিয়ে দিয়েছিলাম। তো একটু মানে এটাকে কি বলে, বলক ওঠার পরে, ফুটে ওঠার পরে আর কি পানিটা, তারপরে শুটকি দেওয়া হয়েছে। এখন এগুলো হচ্ছে শীতল শুটকি, আর এটা মনে হয় যে আমাদের শহরে সবচেয়ে বেশি ভালোটা পাওয়া যায়, কারণ আমার ভাইও ঢাকা থেকে অলওয়েজ আমাদের এখান থেকে নিয়ে যায়, হয়তো কুরিয়ারে নিয়ে যায়, নয়তো আসলে নিয়ে যায়, অনেক বেশি বেশি করে নিয়ে যায়, কারণ ঢাকাতে এই শুটকিটা ভালো পাওয়া যায় না। তো শীতল শুটকি দিয়ে একটা স্মেল এত সুন্দর লাগে আমার কাছে। তো এখন কাঁটাগুলা ফেলে দিচ্ছি, বড় বড় কাঁটাগুলা। তো দেখা যায় যে আমার শাশুড়ি রান্না করলে এই কাঁটাগুলা ফালায় না, তো আমি ফেলে দিই। ছোটো সময় দেখছি আমার আম্মু এগুলো ফেলে দেয়, আর এগুলো থাকলে আমার অস্বস্তি লাগে, আমার খেতে ইচ্ছা করে না। তো যার কারণে সবসময় বড় কাঁটাগুলো ফেলে দিই, আর ছোটোগুলা তো দেখাই যায় না, এগুলো এমনিতেই গলে যায়। তো দেখছো কত ইজিলি এই রান্নাটা করা যায়। এই শুটকির রান্নাটা হতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, দেখতেই পারলে যে কত অল্প সময়ের মধ্যে হয়ে গিয়েছে। এখন জাস্ট বরবটিগুলো সিদ্ধ হয়ে গেলেই, আজকে ধনিয়া পাতা নেই বাসায়, কাঁচামরিচও নেই, নয়তো দুইটাই দেওয়া হয়তো। কাঁচামরিচ দিলে একটু ভালো লাগে, স্মেলটা ভালো লাগে আর কি। আর তাছাড়া শুটকির তরকারির সাথে আমি খালি খালিও কাঁচামরিচ খাই। তো দেখতে পাচ্ছ যে আমার তরকারিটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে। তো এখন লাস্ট ফিনিশিং। তো এই তো। তো রান্নাবান্না শেষ, এখন আমি গোসল করব, তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব।
আমি আলাদাই খাবো, কেননা আজকে আমার ইচ্ছা আছে যে একটু ইটিং শো করব। তো যদিও খুব আহামরি কিছু না, মাঝে মধ্যে নিজের খাওয়ার ভিডিও দেখতে নিজেরই ভালো লাগে। এই তো বসে গিয়েছি গোসল টোসল করে একদম খেতে। তো বললামই তো আগেরও কিছু তরকারি ছিল, এটা হচ্ছে ঝুরা মাংস। আর ঝুরা মাংসর কথা শুনে অবশ্যই তোমাদের লোভ লাগবে, আমি জানি ঝুরা মাংস সবাই অনেক পছন্দ করে। তো বাসার সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমি খাচ্ছি। প্রথমে আমি ঝুরা মাংসটা দিয়ে খেয়ে নিচ্ছি। আর ইটিং শো করার জন্য যে এখানে রোস্ট, কোরমা, পোলাও, দুনিয়ার আহামরি খাবার রাখতে হবে এমন কোনো কথা নাই। যেটা খাচ্ছি ওইটা নিয়ে এই দেখানোই হয়েছে ইটিং শো। আর ইটিং শো বলতে ইটিং শো না, জাস্ট আমি এমনি ভিডিও করছি, কেননা আজকে ভিডিওটা শর্ট হয়ে গিয়েছে। তো ভাবলাম যে একটু খাবার ভিডিও করে এটাতে অ্যাড করে দিলে ভিডিওটা একটু বড়ও হবে। তো যাই হোক, আর তাছাড়া আমার এই খাওয়ার ভিডিওগুলো আমি নিজে রাতের 12টা 1টার পরে দেখি, আমার যখন ক্রেভিং হয় তখন দেখতে ভালোই লাগে। তো এখন আমি শুটকিটা খাবো, আর শুটকিটা তো জানোই অনেক মজা হয়েছে, দেখতেও মনে হইতেছে অনেক লোভনীয়। তো সকালে ভেবেছিলাম যে বিকালের দিকে একটু বাহিরে বের হব, কিন্তু দেখা যায় যে প্রতিদিনই মানে আমার যত কাজ থাকে সব বিকালে আর শনিবারে পড়ে। তো শনিবারে আমাদের এখানে সব শপিং মল অফ থাকে, তো এটা আমার মনে থাকে না। সকালবেলা জীবনও সারা সকাল প্ল্যান করি, তো দেখা যায় যে বিকালে এসে মনে পড়ে, আরে আজকে তো শনিবার। এমন হয়েছে যে আমি রিক্সা নিয়ে বের হয়ে গেছি, গিয়ে দেখি সব অফ, যাওয়ার পরে মনে হয়েছে যে আজকে তো শনিবার। তো আজকে আমার খুব ইম্পর্টেন্ট কাজ ছিল, কিন্তু আমি যেতে পারলাম না আজকে। আমার টেলারের কাছে কাপড় ছিল, আর টেলারের কাছে কাপড় থাকলে আমি অস্থির হয়ে যাই যেদিন বানানো হয় যে কখন আনবো, কখন দেখবো। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। নতুন পার্সেল আনপ্যাকিং করা আর টেলার থেকে কাপড় আনা, এই দুইটা জিনিস আমার অনেক অনেক ফেভারিট। তো যাই হোক, কোনো মতে আজকে কষ্ট করে রাত পার করলে সকালবেলা গিয়ে নিয়ে আসবো কাপড়গুলো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো অনেক বেশি বকবক করে ফেলেছি, যাই হোক। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর এদিকে আমার খাওয়া দাওয়া শেষ প্রায়। আমি কিন্তু অল্পই খাই, কিন্তু খাওয়া আমার অনেক বেশি প্রিয়। সো আল্লাহ হাফেজ।